সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে মডেল ইলেভেনের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে আমরা তোমাদের ইতিহাস বিষয়ে এক থেকে দশ নম্বর মডেলসের সমাধান করে দেখিয়ে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। চলো দেখো প্রথম প্রশ্ন কী আছে। প্রথমে আমরা দেখব সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণবাক্যে লেখো। এক নম্বর প্রশ্ন আছে, ন্যায্য অধিকার নীতি অনুযায়ী ফ্রান্সে প্রতিষ্ঠিত হয়, এটা সঠিক উত্তর হবে অপশান সি, বুরবোঁ বংশ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দুই দাগের ইউরোপে বিপ্লবের বছর বলা হয়, এটা উত্তর হবে অপশান বি, আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, মোরাটোরিয়াম শব্দের অর্থ, এটা উত্তর হবে স্থগিতাদেশ, অর্থাৎ অপশান সি। পরবর্তী প্রশ্ন প্রশ্ন দেখো কি আছে, চার দাগের ভিক্টর হুগোর হারনানি নাটক রচিত হয়, এটা উত্তর হবে আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশান এ। পাঁচ দাগের প্রশ্ন দেখো, ত্রয়া হলেন, এই প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, এটা হচ্ছে ইটালির বুদ্ধিজীবী। ছয় দাগের প্রশ্ন দেখো, রাশিয়ায় শিল্প বিপ্লবের চরম উন্নতি ঘটে, এটা উত্তর হবে অপশান বি, দ্বিতীয় আলেকজান্ডারের আমলে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, সাত দাগের সুয়েজ খাল জাতীয়করণ করা হয়, এটা উত্তর হবে অপশান বি, উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, আট দাগের জাতিসংঘের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা দিবস হলো, এটা উত্তর হবে অপশান সি, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আঠাশে এপ্রিল। তাহলে আশা করি তোমরা দেখে নিয়েছো। চলো এবার আমরা বিভাগ ক্ষয়ের প্রশ্ন উত্তরগুলো সমাধান করে দেখাবো। কি বলেছে, দুইয়ের নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও, পূর্ণবাক্যে উত্তর দাও। এক জায়গায় কি আছে, ভিয়েনার সম্মেলনের মধ্যমণি কাকে বলে, এটা উত্তর হবে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিককে। আমি তোমাদের শুধু মেটারনিককে লিখে দিচ্ছি, মেটারনিককে। দুই জায়গার প্রশ্ন দেখো, রুশ বিপ্লবের জনক কাকে বলা হয়, এটা উত্তর হবে লেনিনকে, লেনিনকে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ক্যাপিচুলেশন চুক্তি কত খ্রিস্টাব্দে হয়, এটা উত্তর হবে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, সতেরোশো সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে।
চার দাগের প্রশ্ন দেখো, বলকানের খ্রিস্টানদের ত্রাণকর্তা কাকে বলা হয়? এটা উত্তর হবে দ্বিতীয় আলেকজান্ডারকে, দ্বিতীয় আলেকজান্ডারকে, আলেকজান্ডারকে। তাহলে আশা করি উত্তরটা দেখে নিয়েছো। তারপর আমরা সত্য মিথ্যাগুলো একটু দেখব। চলো দেখো প্রথম প্রশ্ন কি আছে, সত্য মিথ্যা। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয়, এটা মিথ্যা, মিথ্যা। সঠিক উত্তর হবে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। সঠিকটা তো পাশে লিখে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে। তারপরে কি, নাৎসি দলের মুখপত্রের নাম প্রাভদা, এটা হচ্ছে, এটাও মিথ্যা। এটা উত্তর হবে পিপলস অবজারভার। তোমাদের লিখে দিচ্ছি পাশে, পয়সি প ল দন্তস্ব, পিপলস অবজারভার, অবজারভার, অবজারভার। আশা করি তোমরা দেখে নিয়েছো। চলো এবার আমরা ব্যাখ্যা প্রশ্ন, সরি বিবৃতি প্রশ্নগুলো দেখব। প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, আমি বিবৃতির সঠিক উত্তরগুলো, সঠিক ব্যাখ্যাটা বলে দিচ্ছি। আচ্ছা, প্রথমটা হবে ব্যাখ্যা ওয়ান, তারপরটা হবে তারপরটা হবে ব্যাখ্যা ওয়ান। চলো পরবর্তী প্রশ্ন দেখব। দেখে নাও বিভাগ গয়ের কি আছে। প্রথম প্রশ্ন এক দাগের, ভিয়েনা সম্মেলনের দুটি সমস্যা উল্লেখ করো। চলো প্রশ্নের উত্তরটা দেখাই। দেখে নাও প্রশ্নটি, দেখে নাও, তার উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে। তিনটি দেওয়া আছে, তোমরা দুটি লিখবে। দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। দুই দাগের, গ্লোমবিয়ার্সের গোপন চুক্তি কবে কাদের মধ্যে হয়? চলো উত্তরটা দেখো। দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে উত্তরটা। দেখে নাও এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে তিন দাগের, লোকার্নো স্পিরিট কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো। দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও। এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে। দেখে নাও এখান থেকে এই অবধি উত্তরটা, সরি উত্তরে আরও একটু অংশ আছে, এই অবধি উত্তরটা লিখবে। লোকার্নো স্পিরিট, আমি একটু ভুল বললাম, এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগের কি আছে, শিল্প বিপ্লব কাকে বলে? উত্তরটা দেখো। দেখে নাও শিল্প বিপ্লব বলতে কী বোঝে, উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে, এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে পাঁচ দাগের, রাশিয়ায় বিলম্বিত শিল্পায়নের দুটি কারণ লেখো। চলো উত্তরটা দেখো।
দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে। দেখো সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো ছয় দাগের কি আছে, অক্টোবর ইস্তাহার কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও অক্টোবর ইস্তাহার, তোমরা উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। দেখো সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। চলো এবার আমরা দেখব বিভাগ ঘয়ের কি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন আছে এক দাগের, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের কারণগুলি লেখো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটাও দেখো, দেখে নাও জুলাই বিপ্লবের গুরুত্বটা একটু দেখে নাও একেবারে। চলো পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের, ভারতবর্ষকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলার কারণগুলি আলোচনা করো। চলো দেখো উত্তরটি, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও। এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে, এখান থেকে এই অবধি। চলো পরবর্তী প্রশ্ন দেখো। তোমরা পাঠ্য পাঠ্য বইটা একটু সঙ্গে না একটু পড়ে নেবে, এই প্রশ্নের উত্তরটার সঙ্গে আরেকটু উত্তর তোমরা যদি পারো একটু অ্যাড করে দিও পাঠ্য বই থেকে। চলো পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কি আছে, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির দায়িত্ব সম্পর্কে আলোচনা করো। চলো উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও। এখান থেকে তোমরা শুরু করবে, দেখে নাও উত্তরের বাকি অংশটুকু সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো এবার আমরা দেখব বিভাগ উময়ের প্রথম প্রশ্ন কি আছে পাঁচের একের, বিসমার্ক কিভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন? উত্তরটা দেখো, দেখে নাও। এই প্রশ্নটা খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের অনেক মডেল সেটে এই প্রশ্নটি দেওয়া ছিল, তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের, চীন ব্যবচ্ছেদ সম্পর্কে ধারণা দাও। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও। এখানে চীন ও আফ্রিকার ব্যবচ্ছেদ আছে, তুমি চীনটা দেখে নাও, এখান থেকে এই পর্যন্ত লিখবে চীনটা। তোমরা যদি মনে করো পাঠ্য বই থেকে পড়বে সেখান থেকেও পড়ে নিতে পারো। চলো পরবর্তী প্রশ্ন দেখো। তারপরে দেখো তিন দাগের কি আছে, নার্দনিক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও, প্রশ্নটি তার উত্তরটাও দেখে নাও, দেখে নাও সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও উত্তরের বাকি অংশটুকু এই পর্যন্ত লিখবে। তাহলে চলো তোমাদের এগারো নম্বর মডেল সেটের যে সমস্ত প্রশ্ন ছিল ছিল সমস্ত প্রশ্ন উত্তর সমাধান করে দেখিয়ে দিয়েছি। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।